শুনর নড়ু কোচি কোচি ঘাস নিয়ে এসেছি মাধবীর গলা আওয়াজ পেতেই কপিলা মোন ইর আনন্দে তার কাছে চলে আসে এইsort মাধবী কপিলাকে ঘাস খেতে দেয় আর কপিলা মোন ভোরে ঘাস খেতে থাকে আমার লক্ষী গরু পেট ভরে খা আর কিছুদিনের মধ্যেই তো তোর সন্তান জন্ম নেবে এই সময় তোকে যে একটু ভালো খাবার খাওয়াবো তারও সামর্থ্য নেই এই খাস ছাড়া তোকে যে আর কিছুই দিতে পারি না মাধবী ও তার স্বামী গোবিন্দ ডিঙি ভাঙা গ্রামের এক মাটির বাড়িতে বসবাস করে মাধবী সারা দিন সংসারের কাজ ও কপিলার দেখাশোনা করে আর গোবিন্দ মাঠে দিন মজুরের কাজ করে এইভাবেই চলে তাদের সংসার দিন কাজ থেকে ফিরে গোবিন্দ দেখে মাধবী গোয়াল পরিষ্কার করছে তুমি এখনো সংসারের এত কাজ করছো তুমি যে গর্ভবতী ভুলে গেছো নাকি তুমি নিজের ভালো করে যত্ন নিচ্ছ তো সময় খাওয়া দাওয়া করছো তো হ্যাঁ গো হ্যাঁ আমি একদম ভালো আছি আমাদের কপিলাও যে গর্ভবতী কিছুদিন পর ওরও যে সন্তান হবে এই সময় ওরও একটু যত্ন নেওয়ার দরকার কিন্তু আমরা যে ওকে ঘাস ছাড়া ভালো কিছু খেতেও দিতে পারি না চিন্তা বাচ্চা হলে আমাদেরও অভাবের সংসারে একটু সচ্ছলতা আসবে ওর সন্তান দুধ পান করার পর যতটুকু দুধ বাঁচবে বিক্রি করে তখন আমরা ওকে ভালো খাবার কিনে খাওয়াতে পারবো এবার চলো তো অনেক বেলা হলো তুমি হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম নাও তুমিও তো সেই ভোর থেকে মাঠে কাজ করছো এরপর তারা দুজন ঘরে চলে যায় আর এদিকে তাদের বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল এক বুড়ি তখন তার নজর গিয়ে পড়ে কপিলা গরুর উপর বাহ গরুটা তো বেশ পুষ্ট না দোষ এতো দোষ দেবে অনেক বেশি এখন আশেপাশে কেউ নেই থেকে চুরি করলে মন্দ হয় না এই কথা বলে সেই বুড়ি গোয়াল থেকে কপিলার দড়ি খুলে নিয়ে চলে যেতে যাবে সেই সময় কপিলা জোরে জোরে ডাক দেয় কিন্তু বুড়ি হাতে করে মন্দিরের সামনে কি যেন একটা করতেই কপিলা বস হয়ে যায় সে আর ডাকে না একটু লাফালাফিও করে না বুড়ির সাথে সে হাঁটতে হাঁটতে চলে যায় কি ব্যাপার বলতো কপিলা ওইভাবে ডেকে আবার শান্ত হয়ে গেল দুদিন ধরে যা গরম পড়েছে ওর মনে হয় গরমে খুব কষ্ট হচ্ছে তুমি খেয়ে নিয়ে ওকে পুকুরে স্নান করে নিয়ে এসো কেমন ওদিকে বুড়ি কপিলাকে বশিভূত করে গ্রাম ছেড়ে জঙ্গলের পথে প্রবেশ করে আতে নেহিয়া মার पेड़ ধরনর শিকার মেয়ে গেছে কটি ফিরে এই বড়গি দ খাব তুই ভয়ে পাস না তো কি এখন খাব না তোর মাছ ধরলে আমি তোর দুধ খাব আই হে তাই তুই দে খাই হাসতে হাসতে বুড়ি তার ছদ্মবেশ বদলে আসল ডাইনের রূপ ধরে কপিলা করু সম্মোহিত হয়ে ডাইনের সঙ্গে হাঁটতে হাঁটতে পৌঁছায় জঙ্গলের গভীরে ডাইনের কুটিরের সামনে গিন্নি গিন্নি কপিলা কোথায় গো বলে তো কপিলা নেই গোবিন্দর এই কথা শুনে মাধবী দৌড়ে সেখানে আসে আর শূন্য গোয়াল দেখে মাধবী রাস্তায় পেরিয়ে কপিলাকে চিৎকার করে ডাকতে থাকে কপিলা ও কপিলা কোথায় গেলি মামার আমার কপিলা দূরে গাছতলায় কিছু বাচ্চা খেলা করছে দেখে মাধবী তাদের কাছে ছুটে যায় এই লালটু পটল শিউলি তুই তো এখানে রয়েছিস আমার কপিলা গায়কে দেখেছিস না গো কাকিমা আমি তো এই মাত্র টায়ার নিয়ে খেলতে এলাম না কাকিমা আমিও দেখিনি আমি যখন বাড়ি থেকে আসছিলাম দেখি একটা বুড়ি হাতে একটা মুরগি আর সাদা গরুকে নিয়ে হেঁটে ওই দিকটা গেল একটা বুড়ি সাদা গরু নিয়ে যাচ্ছিল কোন দিকে গেল সে কোন দিকে ওই তো ওই জঙ্গলের দিকে এই কথা শুনতেই মাধবী খুব ভয় পেয়ে যায় সে আর একটু অপেক্ষা না করে সোজা জঙ্গলের দিকে চলে যায় আর তার পিছু পিছু যায় গোবিন্দ কপিলা কপিলা কোথায় তুমি এইভাবে উত্তেজিত হও না আমাদের কপিলাকে যদি কোনো চুরি করে নিয়ে যায় সে বেশি দূর যেতে পারবে না আমরা তাকে ঠিক ধরে ফেলবো জঙ্গলের পথ ধরে কপিলাকে খুঁজতে খুঁজতে তারা অনেক গভীরে প্রবেশ করে কিন্তু কোথাও কপিলাকে না দেখতে পেয়ে মাধবী কান্নায় ভেঙে পড়ে দে তখন হঠাৎ গোবিন্দর চোখে পড়ে একটা মুরগির পালক ওই দেখো একটা মুরগির বালক শিউলি বলছিল না বুড়িটা হাতে করে একটা মুরগিও নিয়ে যাচ্ছিল হ্যাঁ মুরগির কথা বললো বটে গোবিন্দ ও মাধবী ওই পালকের থেকে আরো কিছুটা এগোতেই আরেকটি পালক চোখে পড়ে গেল্লি আমরা এই মুরগির পালক অনুসরণ করে এগিয়ে যাই মনে হয় আমরা খুব কাছাকাছি আছি পালক অনুসরণ করতে করতে তারা জঙ্গলের অন্য এক পথে প্রবেশ করে

কপিলারও ততক্ষণে ঘোর কেটে যায় আর অচেনা জায়গা দেখে সেও ভয় পেয়ে খুব ডাকতে থাকে তুমি শুনতে পেলে কপিলা মামা করে ডাকছে তুমি শুনতে পেলে কপিলা ও কপিলা কপিলা ওদিকে কপিলা তার চেনা মালিকের আওয়াজ শুনতে পেয়ে আরো জোরে জোরে চিৎকার করে ডাকতে থাকে ওই দিকটা ওই দিকটা থেকে আসছে আওয়াজটা

কেম ডাইনি বুড়ির ছত্রবেস্তরে কুটির থেকে বেরিয়ে আসে ওটা আমার গরু তুই ওকে ছেড়ে দে চোড়ের মায়ের বড় কলা আমাদের গরু চুরি করে নিয়ে এসেছো আবার বলছো ওটা তোমার গরু আমি তোমার নামে মরল মোশায়ার কাছে নালিশ করব তোমার শাস্তি পাওয়া উচিত বুড়ি বয়সে চুরি ছি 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 যত বন মক নাই তত বন কাঁচা তুই আমাকে শাস্তি

তাই এবারের মতো ছেড়ে দিচ্ছি গোবিন্দর কথা শুনে বুড়ি খিল করে হেসে ওঠে এরপর দুপুর গড়িয়ে বিকেল হয়ে আসে গোবিন্দ ও মাধবী তাদের কপিলা গরুকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয় তারপর তারা বাড়ি পৌঁছে কপিলাকে গোয়ালে বেঁধে দেয় মা আমার তোর কোনো কষ্ট হয়নি তো দাঁড়া আমি তোকে এক্ষুনি খেতে দিচ্ছি মাধবী কপিলাকে খেতে দেয় কপিলাও ঘাড় নেড়ে মনের আনন্দে খেতে থাকে গিল্লি আকাশটা ঘর করে আসছে মনে হয় এক্ষুনি ঝড় বৃষ্টি উঠবে চলো আমরা ঘরে যাই এরপর সন্ধ্যা থেকেই শুরু হয় প্রবল ঝড় বৃষ্টি মাধবী ও গোবিন্দ রাতের খাওয়া দাওয়া করতে করতে কতক্ষণ হয়ে গেল বৃষ্টি তো থামার নামই নেই বৈশাখের ঘামখেয়ালি ঝড় বৃষ্টি যতক্ষণ মেঘ জমে থাকবে বৃষ্টি হবে চলো আমরা এবার খেয়ে ধেয়ে শুয়ে পড়ি তারা খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়ে তখন ঠিক মাঝরাত বৃষ্টি হয়েই চলেছে হঠাৎ মাধবীর প্রচণ্ড পেটে যন্ত্রণা শুরু হয় আর মারছে আমার খুব কষ্ট হচ্ছে গেলাম আর তুমি দাঁড়াও আমি এক্ষুনি দাঁড়াই মাকে ডেকে নিয়ে আসি এরপর গোবিন্দ ভিzte ভিzte দাইমাকে ডেকে নিয়ে আসে তারপর দাইমা ঘরে ঢুকে মাধবীকে দেখেই বাবা गोविंद তো বউয়ের অবস্থা কী করে পড়ল কি হয়েছে দাইমা মাধবীর খুব কষ্ট হচ্ছে তুমি কিছু একটা করো তোর বউয়ের গবজে কারো পূ দৃষ্টি পড়েছে এই নজর নিশ্চয়ই কোনো অশরীরের গোবাচার যে মরণবাচন অবস্থা মাধবীর ব্যথায় কষ্টে কান্নার শব্দ গোয়ালের কপিলাও শুনতে পায় সে পশু হলেও সবটা বুঝতে পারে তখন দেখা যায় মাধবীর শরীর থেকে সেই ধুলুর মতো জিনিসটা কপিলা গরু নিজের দিকে টেনে নেয় ওদিকে মাধবীর ব্যথা কষ্ট ধীরে ধীরে কমে আসে আর এদিকে গর্ভবতী কপিলা গরুর ব্যথা যন্ত্রণা শুরু হয় তখন ঝড় বৃষ্টির মধ্যে ঘর থেকে শোনা যায় নবজাতিকার কান্না

কপিলা একটা সুন্দর বাছুরের জন্ম দিয়েছে আর কপিলা কপিলা তুই নড়ছিস না কেন তুই এইভাবে হেলে শুয়ে আছিস কেন ও কপিলা সারা দিচ্ছিস না কেন কপিলা কপিলা কি হয়েছে তোর কপিলা আর এই কথা মাধবের কানে পৌঁছতেই সেও সেখানে ছুটে আসে হ্যাঁ গো কপিলার মুক্তি হ্যাঁ এমন ফেনা কেটেছে কেন কি জানো তোমার নামও আমাদের কার্টুন ভিডিওর মধ্যে থাকতে পারে আজকের লাকি ড্রয় নির্বাচিত নামগুলি হলো মারিয়াম